ডায়াবেটিস পেশেন্টদের যখন ডক্টর এভাবে লিখে দেয় 22 রাত্রে দিবেন বা দিনে এত ইউনিট দিবেন, তখন সাধারণত রোগীরা সবাই খুবই কনফিউশন হয়ে যায় আসলে কীভাবে ওনারা ইউনিটটা ভাগ করে দিবে। তো আজকে আমি সেটা ক্লিয়ার করার জন্য একটা জাস্ট ভিডিওটা করলাম। এখানে দেখেন আপনি, এই সিরিঞ্জটা হচ্ছে আপনার 100 ইউনিট, অর্থাৎ 1 ml, যেটাকে সিসিও আপনি বলা যায়। বাট এইখানে আমরা কীভাবে নির্ণয় করব সেটা হচ্ছে, আপনি যদি প্রথমে দেখেন এইখানে লম্বা একটা দাগ আছে যেখানে আমরা 10 বলি। 10-এর নিচে আপনার চারটা দাগ আছে, ছোট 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 চারটা দাগ। এই চারটা দাগ অর্থাৎ লম্বা দাগের নিচে যে একটা ছোট দাগ থাকবে ওইটাকে আমরা 2 হিসেবে কাউন্ট করব, অর্থাৎ 2 2। দেখেন এখানে 2 থেকে অর্থাৎ প্রত্যেকটাকে আমরা 2 2 করে কাউন্ট করব। তার মানে 10-এর নিচে থাকবে 2 হলে 12, 14, 16, 17, 18, 19, 20। তাইলে এই যে দেখেন আমরা প্রত্যেকটা দাগকে 2 হিসেবে কাউন্ট করব। ওই হিসেবে করে আমরা সিরিঞ্জকে আমরা মেডিসিনটা টেনে নিব। এখন আমি দেখাচ্ছি, দেখেন আমরা এই বোতলগুলোতে প্রথমে একটু করে টেনে একটা বাতাস দিতে হয়। বাতাসটা কেন দিতে হয়? যদি বাতাস না দিই, প্রথম বোতল থেকে যখন আমরা মেডিসিনটা নেব, যদি বাতাস না দিই, দ্বিতীয় বোতল কী করবে, এভাবে চুমুক দিয়ে টেনে নেবে। ফর that আমাদেরকে যেটা করতে হবে, দোনোটা বোতলে একটু হালকা করে সিরিঞ্জ দিয়ে খালিভাবে একটু বাতাস ঢুকিয়ে দিতে হবে। যদি বাতাসটা আমি ঢুকিয়ে দিই তাহলে যেটা হবে, আর আপনার সেকেন্ড মেডিসিনটা যখন নেবেন তাহলে চুমুক মেরে আপনার হাত থেকে টেনে নেবেন ওপর দিকে, নাহলে অনেক সময় এই বিষয়টা হয়। অর্থাৎ নেওয়ার পরে প্রথম বোতল থেকে মেডিসিনটা নেওয়ার পর দ্বিতীয় বোতলে কি করে তখন চুমুক দিয়ে মেডিসিন টেনে নেয়, তখন এই ক্ষেত্রে মেডিসিনটা মিক্সিং হওয়ার পসিবিলিটি থাকে এবং সঠিকভাবে তখন মেডিসিনটা আর দেওয়া হয় না। সো এটা আপনারা সবাই একটু খেয়াল রাখবেন এবং ভালোভাবে এই বিষয়টা আপনারা জেনে শুনে খুব সূক্ষ্মভাবে এই মেডিসিনটা নিতে হবে, দেন পুশ করতে হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কারণ আমিও কনফিউশন ছিলাম, দেন আমি এটা তৈরি করি যাতে আমার মতো আর কেউ কনফিউশন না থাকে, ক্লিয়ারলি যাতে আমরা মেডিসিনটা নিয়ে আমরা যাতে পুশ করতে পারি। সো thank you সবাইকে। আমি এখানেও দেখাচ্ছি আসলে কীভাবে নিব। দেখেন দ্বিতীয়বারের মতো কিন্তু টানার সময় আমাকে আর চুমুক দেয় না। Okay, thank you.